নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজও তোমাদের সাথে একটা পনিরের রেসিপি শেয়ার করব। দারুণ একটা পনিরের নিরামিষ রেসিপি, পনির পাতুরির রেসিপি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমি এখানে এইভাবে লম্বা করে নেওয়া পনিরের টুকরো নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কাগুলো মাখিয়ে নিয়েছি। এরপর একটা পেস্ট তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে কালো সর্ষে, অল্প একটু সাদা সর্ষে, সাদা তিল, কাজু বাদাম শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর তারপর একটা কাঁচা লঙ্কা, টক দই দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। তোমরা চাইলে এর মধ্যে নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। এরপর আমি এখানে লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, যাতে করে লাউ পাতাগুলো একটু নরম হয়ে যায়। এরপর এক টুকরো পনির নিয়ে তারপর পেস্ট করা মশলাটাকে মাঝখানে দিয়ে এইভাবে পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে সুতো নিয়েও বেঁধে নিতে পারো, তাহলে খোলার ভয়টা থাকবে না। আমি সুতো দিয়ে বাঁধিনি, এইভাবে রেডি করে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে অল্প সরিষার তেল দিয়ে দিয়েছি দু চামচের মতো। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখেই পাতুরিগুলোকে ভেজে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে পনির পাতুরির রেসিপি। দেখো পনির পাতুরিটা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।